有人，有人，有人，
কি হলো ব্যাপারটা? মিষ্টি এখানে লুকিয়ে আছে, আবার মাঝে মধ্যে উঁকি মারছে কেন দেখি তো। এই মিষ্টি, মিষ্টি, এই কি হয়েছে?
হ্যাঁ মা বলো।
তুই এরকম উঁকি দিচ্ছিস কেন রে?
ওই দেখো মা, শিম্পাঞ্জি।
有人。
আমি ওকে মেরেছি, তার জন্য আমাকে কামড়াবে বলে, তার জন্য আসছেন, তার জন্য আমি এখানে লুকিয়ে এসেছি।
আরে তুই শিম্পাঞ্জিকে মেরেছিস কেন? কেউ এরকম করে?
মামা আমি এখন কি করি?
আরে পালিয়ে আয় তাড়াতাড়ি, পালিয়ে আয়, পালিয়ে আয়, চল চল চল, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়।
আরে বাবা রে,
আরে চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, চলে আয়, চল চল, পালা পালা।
আজ মা গেল বাপের বাড়ি, বাবা গেল তার শ্বশুর বাড়ি, আমি গেলাম আমার মামার বাড়ি। ও মা, গিয়ে দেখি আমরা সবাই একই জায়গায় এসেছি।
মিষ্টি পিছন ফিরে বসে আছে, বসে বসে কি হয়েছে? কান্নার আওয়াজ পাচ্ছি কেন? কি হলো মিষ্টি? এ মিষ্টি, কাঁদছিস কেন? কি হয়েছে?
মা দেখো আমার মুখে কি সব বেরিয়েছে।
এইসব কি করে হলো? মুখে এগুলো কি বেরিয়েছে?
আমি তো হেলো লাভলি ক্রিম মেখেছিলাম ফর্সার জন্যে, তারপর দেখি মুখে এইসব বেরিয়ে গেছে।
এ বাবা, তুই ওই ক্রিম মাখতে গেছিস কেন? এটা তো বড়দের ক্রিম, একটা কেউ মাখে?
ফর্সা বলে মেখেছিলাম। আমাকে ডাক্তারের কাছে নিয়েছিল মুখটা ঠিক করার জন্যে।
দেখি মুখটা, এটা তো অন্য কিছু লাগছে। এই মিষ্টি, এই এটা কি সত্যি কথা বল।
বানায়া বারা মশাই আয়া,
দাঁড়া তো, তো দেখাচ্ছি,
ওরে বাবা রে পাড়া,
দাঁড়া।
শ্মশানে যাও, শ্মশানে যাও, শ্মশানে যাও, শ্মশানে যাও, শ্মশানে যাও।
এই মেয়েটা, এই তুই এই ভর দুপুরবেলা কি সব বাজে বাজে কথা বলছিস রে?
আরে মা, আমি তো ঠিকই বলছি, শ্মশানে যাও।
এই আবার বলছিস বাজে বাজে কথা? তুই ঠিক কথা বলছিস? এমন মারবো না এই দুপুরবেলা কেউ বাজে বাজে কথা।
আরে বাবা আমি তো ঠিকই কথা বলছি, কোথায় বাজে বাজে কথা বলছি?
এই তো তুই এক্ষুনি বললি যে শ্মশানে যাও, শ্মশানে যাও, এটা বাজে কথা না?
এ আরে বাবা এই দেখ আমার ঝুড়িতে শশা। আরে আমি শশা বিক্রি করছি, তা তা বলছি শ্মশানে যাও।
ও তুই বলবি তো যে তুই শশা বিক্রি করছিস, আমি তোকে শুধু ভুলভাল ভাবলাম। যা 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 যা, চলে যা।
শ্মশানে যাও, শ্মশানে যাও, শ্মশানে যাও। মা, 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 এই দেখো তোমার জন্য লাল লাল পান্তুয়া এনেছি।
ও মা, তুই আমার জন্য পান্তুয়া এনেছিস?
এ মা, এই দেখো কত বড় বড় পান্তুয়া।
হ্যাঁ তাই তো দেখছি। কই দে একটা দে, পান্তুয়া খাই।
এ নাও।
এই মিষ্টি, এটা পান্তুয়া কোথায়? এ তো টমেটো। তুই আমাকে মিথ্যা বললি কেন?
উল বানায়া বারা মশাই আয়া।
দাঁড়া তো, দাঁড়া তো, আমার সাথে মজা করা তো ধরছি, দাঁড়া।
উঠ বানা তার পালার ভাই।
বাবা, মিষ্টি তো আইসক্রিম খাচ্ছে। যাই একটু মিষ্টির থেকে চেয়ে খাই, দেখি মিষ্টি নিশ্চয়ই আমাকে দেবে। এই মিষ্টি, মিষ্টি, তুই আইসক্রিম খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
তোকে কে আইসক্রিম দিল?
আমার দিদা আমাকে আইসক্রিম দিয়েছে।
তোর দিদা তোকে আইসক্রিম দিয়েছে? আমাকে একটু দে না রে, আমি খাই, দেখি খেতে কিরকম।
কেন তোমায় দেবো কেন? আমার দিদা আমাকে দিয়েছে, তোমাকে কেন দেবো?
তোর দিদা দিয়েছে, আমায় একটু দে না, আমি একটু খাই।
তুমি চাও না তোমার মার কাছে, তোমার মার কাছে তা দেবে। আমার দিদা আমাকে দিয়েছে, আমি তো তোমাকে দেবো না।
দে না রে, তোর দিদা তো আমার মা হয়, একটু দে না আমি খাই। আমার মাই তো তোকে আইসক্রিমটা দিয়েছে, দে একটু খাই।
তুমি তোমার মার কাছে গিয়ে চাও, তোমার মা তোমাকে দেবে।
বাবা তুই এরকম কেন রে, একটু দিবি না? দে না একটু।
বললাম তো, হয়তো তুমি তোমার মার কাছে চাও।
যা তো, তোর আইসক্রিম দিতে হবে না আমাকে, তুই খা গিয়ে যা।